আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি থিম রাইটিংয়ে যাদের টার্গেট ফুল মার্কস তাদের জন্য আমাদের আরেকটি ক্লাস। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি থিম রাইটিংয়ে ফুল মার্কস পেতে চাও তোমাদের সবাইকে সাবধান করে দিচ্ছি। অনেকেই ভাইয়া টেকনিক, ভাইয়া ফরম্যাট, এক টেকনিকে থিম রাইটিং শেষ, এরকম বিষয়ে যারা চাও তোমাদের বলছি তোমরা কিন্তু ভালো নাম্বার পাবা না, অনেক সময় আন্ডাও পেতে পারো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ফুল মার্কস পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই তোমাদের বইতে কিন্তু অনেক অনেক পয়েম না, তোমাদের অল্প কিছু পয়েম রয়েছে, দশটা বারোটা যতগুলো আছে এগুলো একটু ভালোভাবে বুঝো, এগুলো ভালোভাবে পড়ো, আর কোনো টেনশন নাই। আর যারা আমার ক্লাস করো, যারা ক্লাসগুলো করে আসছো, একটু জানাবে যে আসলে আমি যেইভাবে তোমাদের কবিতাগুলো পড়াচ্ছি থিম লেখা কি আসলেই কঠিন? আসলেই কঠিন না, কারণ তোমাদেরকে আমি এই কবিতার থিমগুলো ইংরেজিতে এবং বাংলা দুইটাতে কিন্তু দিয়ে দিই। সো যারা হচ্ছে থিম রাইটিংয়ের ক্লাসগুলো করছো অবশ্যই কেমন লাগছে বন্ধুদের জানাবে এবং নিজেরও ক্লাসগুলো করবে। সো আজকের ক্লাসে আমরা এমন একটা কবিতা পড়তে যাচ্ছি, কবিতার নাম শুনলেই তোমার পড়তে মন চাইবে, সেটা হলো how do I love you. Not you না, এখানে দি আছে। সো অনেক বল ভাই এটা আবার কি? খুব সহজ জিনিস, এটাকে আমরা এখন আপাতত how do I love you just এতটুকু মনে রাখো। এবং এই কবিতাটি লিখেছেন এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং, তিনি এই কবিতাটি লিখেছেন how do I love you. So আসো আমরা এই কবিতাটি পড়ায় স্টার্ট করে দিই। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সবাই একটু খেয়াল করে যে how do I love thee, এই যে এটা হচ্ছে প্রাচীন ব্যবহার, মানে আগের কালে এটা ব্যবহার করতো, মানে ইউর পরিবর্তে দেখো আমরা এখন কি বলি ইউ না, আগে এটাকে দি বলতো, ঠিক আছে। সো আমরা পুরা কবিতায় দি আর বলবো না, কারণ আমি অলরেডি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম ইউ মানে হচ্ছে দি। সো আমরা পরবর্তী লাইনগুলো এভাবে পড়বো, আশা করি খুব সহজে আমরা আনসার করতে পারবো। খেয়াল করে দেখো, how do I love thee, এটা না বলে আমরা পড়বো how do I love you, আমি তোমাকে কিভাবে ভালোবাসি। খেয়াল করে দেখো, how do I love you. So এটা প্রথমেই আমরা প্রশ্ন পেয়ে গেলাম যে তোমাকে কিভাবে ভালোবাসি। Let me count, আমাকে গুনতে দাও, গণনা করতে দাও। Let me, আমরা বলি না let me do the work, আমাকে কাজটা করতে দাও। Let me write a letter, আমাকে একটা চিঠি লিখতে দাও। সো এটা দ্বারা কি বোঝাচ্ছে? Let me count, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। হ্যাঁ, এখানে খেয়াল করে দেখো, এটা কিন্তু শুরুতে ইন্টারোগেটিভ সেন্টেন্স ছিল, এরপরে দেখো let me count, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। সো let যুক্ত imperative sentence. So let me count, আমাকে গণনা করতে দাও, the ways, উপায়গুলো। তার মানে খেয়াল করে দেখো এইখানে কবি কি বুঝিয়েছেন, কবি বলেছেন how do I love you, আমি তোমাকে কিভাবে ভালোবাসি, আমাকে গুনতে দাও। এখানে অসীম অনুভূতি, মানে অনন্ত অনুভূতি প্রকাশ পেয়েছে ভালোবাসার, যে ভাই তোমাকে আমি কতভাবে ভালোবাসি এটা আমি বলে বুঝাতে পারবো না, আমাকে গুনতে দাও। এখন আসো দ্বিতীয় লাইনে তিনি বলেছেন, খেয়াল করে দেখো, I love you, এখানে দি আর পড়বো না, ঠিক আছে, I love you to the depth, একবার ভেতর থেকে, আ ডিপ, গভীরতা, গভীরতা, গভীরতা বোঝায়। তা বলছে অ্যান্ড ব্রেডথ অ্যান্ড হাইট, প্রস্থ এবং উচ্চতা। হাইট মানে হচ্ছে কি উচ্চতা, তার মানে I love you, আমি ভালোবাসি তোমাকে, টু the depth, একবার গভীর থেকে, অ্যান্ড ব্রেডথ, প্রশস্ত জায়গা থেকে, অ্যান্ড হাইট, উচ্চতা, তার মানে এদিকেও এদিকেও উপরে নিচে সব জায়গায় আমি তোমাকে ভালোবাসি। এটা দ্বারা কি বুঝিয়েছে খেয়াল করে দেখো, এটা দ্বারা বুঝিয়েছে কবি যে মানে তার যে ভালোবাসাটা এটা সর্বব্যাপী এবং সীমাহীন, তার মানে হচ্ছে গভীরতা, প্রস্থ এবং উচ্চতা পর্যন্ত, মানে সব জায়গায় তিনি ভালোবাসেন, এটা বুঝিয়েছে। তার মানে দুটো লাইন কি বুঝতে পেরেছি? দেখো তোমাদের কাছে অনেকের কাছে মনে হতে how do I love thee কঠিন মনে হয় না, ভাইয়ার ক্লাসটা মনোযোগ দিয়ে করো, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি যে থিম রাইটিং তুমি পারবেই, কারণ কবিতা বুঝতে পারলে, এটার ভাবানুবাদ বুঝতে পারলে তোমার জন্য কোনো ব্যাপারই না। ওকে, আচ্ছা খেয়াল করে দেখো এখানে কি বলেছে যে my soul, খেয়াল করে দেখো, আমার আত্মা can reach, পৌঁছাতে পারে, my soul আমার আত্মা can reach, পৌঁছাতে পারে, when feeling out of sight, খেয়াল করে দেখো when feeling যখন অনুভূত হয়, আউট অফ সাইট, ওই যে আমরা বলি না out of sight out of mind, যে দৃষ্টির বাহিরে তার মানে মনের বাহিরে, ঠিক আছে, দূর তো গেছো ভালোবাসাও গেছে, সো এরকম বিষয় বোঝায় নাই। বলা হয়েছে যে my soul can reach, আমার আত্মা পৌঁছাতে পারে, ওয়েন যখন, ফিলিং আউট অফ সাইট, যে অনুভূত হয় তুমি কোথাও গেছো, মানে তুমি যেখানেই যাও, তুমি যেখানেই যাও আমার ভালোবাসা সেখানে পৌঁছায়। That means এখানে মানে চোখে দেখা না গেলেও, ধরো তোমাকে আমি দেখছি না, চোখে দেখা না গেলেও আত্মার গভীরে কবির ভালোবাসা অনুভূত হয়। ব্যাপারটা কি বুঝিয়েছে দেখছো, কি পরিমাণ রোমান্টিক একটা কবিতা, রোমান্টিক। সো খেয়াল করে দেখো, my soul can reach, আমার আত্মা পৌঁছাতে পারে। ওই বেটি ওই বেটা তুমি কোথায় যাবা, তুমি যেখানেই যাবা আমার আত্মা তোমার সাথে যাবে, কারণ আমি তোমার আত্মা দিয়ে ভালোবাসি। সো আধ্যাত্মিক লেভেলের একটা কথা বলেছে তিনি, যে চোখে দেখা না গেল, চোখের পলক তুমি যদি মিস করে ফেলো, তোমাকে যদি আমার চোখে না দেখি, তারপরেও আমার ভালোবাসার গভীরতায় তোমাকে খুঁজে পাই, তোমাকে অনুভব হয়, কি হয়, অনুভব হয়। সো এরপরে খেয়াল করে দেখো, for the ends of being and ideal grace. এই যে for the ends of being, being বলতে আমরা বলি না আমরা হিউম্যান বিং, এই যে বিং বলতে এখানে অস্তিত্ব বোঝায়, কি বোঝায়? অস্তিত্ব। তার মানে দেখো for the ends of being, তার মানে হচ্ছে অস্তিত্বের উদ্দেশ্যে, এন্ডস বলতে এখানে উদ্দেশ্য বুঝিয়েছে, বা লক্ষ্যে বা শেষ সীমান্তে, ঠিক আছে। অ্যান্ড আইডিয়াল গ্রেস, আইডিয়াল মানে হচ্ছে আদর্শ, বা নিখুঁত, আদর্শ বা নিখুঁত, ঠিক আছে, যার কোনো খুঁত নাই। গ্রেস, গ্রেস মানে হচ্ছে সৌন্দর্য। সো এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে for the ends of being, যে অস্তিত্বের শেষ সীমানা বা অস্তিত্বের উদ্দেশ্যে, অ্যান্ড আইডিয়াল গ্রেস, যে নিখুঁত সৌন্দর্যে। মানে এইখানে কবি যেই জিনিসটা বুঝাতে চেয়েছেন, খেয়াল করে দেখো, তার যে ভালোবাসা মানে পবিত্র, তার যে অস্তিত্ব, ভালোবাসার যে অস্তিত্ব এটা পবিত্র, এবং ঈশ্বর প্রদত্ত যে সৌন্দর্য, আইডিয়াল গ্রেস, যেটাকে আমরা দেখলাম নিখুঁত সৌন্দর্য বা পবিত্র সৌন্দর্য, এটা বোঝানো হয়েছে। I love thee to the level of every days. খেয়াল করে দেখো, I love you, আমি তোমাকে ভালোবাসি, to the level of every days. Level মানে হচ্ছে মাত্রা, of every days, every days বলতে প্রত্যেক দিনের যে কাজ, প্রত্যেক দিনের যে সময়, মানে প্রতিটা মুহূর্তে, প্রতিটা কাজে আমি, বা প্রত্যেকটা মাত্রায়, প্রত্যেকটা কাজের মাত্রায়, প্রত্যেকটা সময়ের মাত্রায় I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে কি ভালোবাসি। তার মানে হচ্ছে সাধারণ স্তর পর্যন্ত বোঝাচ্ছে, মানে জীবনের প্রত্যেকটা অংশে, প্রতিদিনের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সময়ে আমি তোমাকে কি ভালোবাসি। এরপরে বলেছে দেখো মোস্ট কোয়াইট নিড, মোস্ট মানে হচ্ছে কি সবচেয়ে, খেয়াল করে দেখো মোস্ট মানে হচ্ছে কি সবচেয়ে, কোয়াইট হচ্ছে কি নীরব, নিড মানে কি প্রয়োজন, মানে সবচেয়ে নীরব প্রয়োজন। যেমন এখানে বলা আছে by sun and candle light, যেমন দেখো আমাদের দিনের আলো প্রয়োজন না, আবার দেখো রাতে ক্যান্ডেল লাইট, মোমবাতির আলো, রাত যখন হয়ে যায় আমাদের মোমবাতির আলো, এখন অনেক বলবে মোমবাতি তো এখন চলে না, সো এই যে কবি যখন লিখেছেন তখন কিন্তু মোমবাতির আলো ছিল। সো এটা বুঝিয়েছে যে আমাদের নীরব প্রয়োজন, নীরব প্রয়োজন বলতে কি বুঝাচ্ছে জানো, মানে অত্যাবশ্যকীয় উপাদান। দিনের বেলা যদি সূর্য না উঠে দিন পাবা? পাবা না, আলো পাবা? দিনের আলো পাবা না। সো এটা দ্বারা বুঝিয়েছে মোস্ট কোয়াইট নিড, যে এইখানে বুঝিয়েছে যে সবচেয়ে নীরব প্রয়োজন। নীরব প্রয়োজন কি ভাই, যেটা আমরা আসলে স্বীকার করি না, কিন্তু দেখবা যে সূর্য যদি না থাকে আমরা কি দিনের আলো পেতাম? পেতাম না। আবার দেখো এই যে লাইট, লাইট জ্বলতেছে, এটাকে ক্যান্ডেল লাইটই বলো বা হচ্ছে এখন তো আমাদের লাইটগুলো আছে, আগে তো ক্যান্ডেল লাইট থাকতো, মোমবাতির আলো। সো এখানে বলেছে যে মোস্ট কোয়াইট নিড, যেগুলো আসলে নীরব প্রয়োজন বা দৈনন্দিন প্রয়োজন বা আমাদের জীবনে লাগে, এই যে দিনের আলো হোক অথবা কি মোমবাতির আলো হোক, এই যে দিনের আলো হোক বা রাতের অন্ধকার, ভালোবাসা তেমনি অবিচ্ছিন্ন স্থির। মানে হচ্ছে ভালোবাসাটা এই যে দিনের আলোটা তুমি স্থির, মানে এটা তুমি কি করতে পারবে না, ফিক্সড, এটা তুমি চাইলেই তুমি দিনের আলো বন্ধ করতে পারবে না, ঠিক আছে। এই জায়গাটায় তিনি বলেছেন যে এইটা যে যতটা গুরুত্বপূর্ণ আমাদের লাইফে, অবিচ্ছিন্ন যেরকম, এটা আমি যে তোমাকে ভালোবাসি যে অনুভূতিটা, এইটাও একটা কি অবিচ্ছিন্ন বিষয়, স্থির, ফিক্সড, এটা কেউ চেঞ্জ করতে পারবে না, এই জিনিসটা বলা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো I love you freely, আমি তোমাকে ভালোবাসি মুক্তভাবে। ফ্রিলি, I love thee মানে I love you freely, আমি তোমাকে ভালোবাসি মুক্তভাবে। As man strive for right, as man যেভাবে মানুষ স্ট্রাইভ সংগ্রাম করে, সংগ্রাম করা, সংগ্রাম করে ফর রাইট, যেভাবে মানুষ অধিকারের জন্য সংগ্রাম করে, যে আমি তোমাকে মুক্তভাবে ভালোবাসি, চাই চাই তোমাকে চাই, আরও চাই আরও চাই, বলি না আমরা, ঠিক আছে? সো এই ব্যাপারটাই কিন্তু বলা হয়েছে যে যেভাবে একবার জান প্রাণ দিয়ে চাই, ঠিক আছে, ওই বললাম না, ঠিক আছে, স্লোগান দিলে আবার তোমরা আবার ঠিক আছে উল্টাপাল্টা ভাববা। সো এটা বুঝিয়েছে ভালোবাসার আসলে কোনো বাধা মানে না, যত বাধা আসুক সামনে তুই দিবি না মানে আয়, মানি না মানবো না, আমরা চাই তোমরা চাও কারে, ঠিক আছে। সো যাই হোক, বিষয়টা হলো যে একটু রোমান্টিসিজমে গেলে আবার ঝামেলা আছে, সেটা আর বললাম না। So I love you freely as man strive for right, যেভাবে মানুষ কি চায়, মানুষ হচ্ছে আন্দোলন করে মুক্ত করে আনতে চায়, কোনো বাধা মানে না, ঠিক আছে। এরপর দেখো I love you purely, একটা হচ্ছে ফ্রিলি, ফ্রিলি মানে হচ্ছে মুক্তভাবে, আর পিওরলি মানে হচ্ছে একবারে নিখাতভাবে, খাঁটিভাবে, পবিত্রভাবে, ঠিক আছে, পবিত্রতার সহিত, পিওরলি পবিত্রতার সাথে। As they turn from praise, দেখো কি বলেছে যে যেগুলো as they turn from praise, যেগুলো আসলে মানে টার্ন ফ্রম, আমরা বলি না you turn নেওয়া, টার্ন নেওয়া মানে মুখ ফিরিয়ে নেওয়া, ফ্রম প্রেজ যেগুলো হচ্ছে প্রশংসা থেকেও কি মুখ ফিরিয়ে নেয়। দেখবা যে অনেকে হচ্ছে কি প্রশংসা টশংসা ভালো লাগে না, মুখ ফিরিয়ে মানে অন্যদিকে যায়। এর মানে কি জানো, তার যে কাজ, দেখবা যে অনেককে প্রশংসা করলে বাবা করলে সমাদ ভাই, হ্যাঁ ভাই ভাই অনেক খুশি হয়, আবার অনেকে প্লিজ অনেকে বিরক্ত হয়। তার মানে উনি যে কাজটা করেছেন, যে ভালো কাজটা করেছেন, ওটা খুব পবিত্রভাবে করেছেন, কোনো স্বার্থ ছাড়া করেছেন, নিঃস্বার্থ করেছেন। তো এটাতে এটা বুঝিয়েছে যে ভালোবাসা শুদ্ধ, অহংকারহীন, বিনিময়হীন, প্রতিদানহীন এবং প্রশংসা চায় না। এই ভালোবাসা প্রশংসা চায় না, এটা বিনিময় চায় না, এই ভালোবাসা হচ্ছে প্রতিদান চায় না, এটাতে কোনো অহংকার নাই। দেখবা না এরকম যে অনেকে খুব ইয়ে করে খুশি হয়, আবার অনেকে খুব বিরক্ত হয়। এরপর দেখো I love you with the passion to put use, খেয়াল করে দেখো আমি তোমাকে ভালোবাসি, the passion, passion মানে হচ্ছে আমরা বলি না এটা আমার প্যাশন, আগ্রহ, মানে এইটা দ্বারা বোঝাচ্ছে I put use, যেটা আমি মানে ধরে রাখতাম, যেটা আমি ভিতরে রাখতাম। আমাদের প্যাশন থাকে না, অনেক বলেন আমার প্যাশন হচ্ছে এইটা, তুমি ভিতরের ভিতরে আমাদের অনেক কিছু কিন্তু থাকে, অবদমিত ইচ্ছা, হ্যাঁ আমাদের desire, passion put use, যেটা আমি রাখতাম, ইন my old grips, যেটা আমি আমার আগের যেই পুরাতন দুঃখ বেদনায়, আমরা এরকম আছি না, অনেকে এরকম দেখি যে দেখবা অনেকে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যায়, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যায় মানুষ দেখছো, দেখবা যে ধরো কোনো জলিল সাহেবের জরিনা চলে গেছে, অনেক দুঃখ পাইছে, অনেক কষ্ট পাইছে, ঠিক আছে, এবার ভিতরে ধরে রাখছে, আহারে চলে গেলি রে, কত কষ্ট দিয়ে গেলি, কত স্মৃতি, কত বিস্মৃতি তোর সাথে আমার। এই যে দেখো ভেতরে যে এই যে ওল্ড গ্রিপস, তার যে দুঃখ রয়েছে, and with my childhood's faith, আমার ভেতরে যেই শিশুকালের বা শৈশবকালের যে বিশ্বাস, এটা তারা কি বুঝিয়েছে একটু বুঝো। যে এখানে কি বলেছে যে তার ভেতরে যে বেদনা, যে দুঃখ, এই দুঃখটা খেয়াল করে দেখো যে with my childhood faith. So দেখবে যে আমরা শৈশবকালে আমাদের যেই ইচ্ছা বাসনা খুব পবিত্র থাকে, মানে অনেক কিছু আমাদের আসলে নির্দোষ নিষ্পাপ থাকি আমরা, তাই না? সো এটা বুঝিয়েছে এরকম যে ইন my old griefs, যে আমার যে পুরাতন দুঃখগুলো, and with my childhood's faith, যে আমার যে শৈশবকালের বিশ্বাস, that means এখানে কবি তার নিষ্পাপতা, মানে নিষ্পাপ, তার সে যে নির্দোষ ছিল। দেখো ছোটোবেলায় কিন্তু আমরা খুবই নির্দোষ ছিলাম, এখন যত মানে বড় হচ্ছি ততই আমাদের পাপে আমরা লিপ্ত হচ্ছি, আমরা মানে নিষ্পাপ থাকতে পারছি না, আমরা পাপী হয়ে যাচ্ছি। সো এই জায়গাটা ইনি বলছেন যে চাইল্ডহুড ফেইথ মানে হচ্ছে আমাদের ছোটোবেলার যে শৈশবকালে যে নির্দোষ অথবা যে নিষ্পাপ বা বিষয়টা, এটা তিনি এখানে তুলে ধরেছেন। সো তার মানে খেয়াল করে দেখো এখানে বিশ্বাস, নিষ্পাপতা এবং স্থায়িত্ব, এই বিষয়টা তিনি বুঝিয়েছেন যে এই যে ওল্ড গ্রিফস, মানে আগের যে বেদনাটা, এই বেদনাটা কি হবে, চেঞ্জ হবে, শক্তিতে রূপান্তরিত হবে। এইটা দ্বারা আসলে মানে তার যেই নিষ্পাপ যে জায়গাটা, নির্দোষের যে জায়গাটা, সেই জিনিসগুলা ফুটে উঠবে, এই বিষয়টা তিনি হচ্ছে বুঝাচ্ছেন। I love you with a love, আমি তোমাকে ভালোবাসি উইথ এ লাভ, ভালোবাসা মানে এমন একটা ভালোবাসা দিয়ে ভালোবাসি, I seem to lose, যেটা আমাকে হারিয়ে ফেলেছি। ওই যে ছ্যাঁকা খায় না, ছ্যাঁকা বলে যে আরে চলে গেলা, সো ওই যে লস যেটা আমি হারিয়েছিলাম ওইটাকে বলেছে I love you with a love, আমি এমন একটা ভালোবাসা তোমাকে ভালোবাসি, I seem to lose মানে আমি যেটাকে হারিয়েছিলাম, ঠিক আছে।
First paper English first paper text book, এটা যে কত ইম্পর্টেন্ট তুমি নিজেও বুঝতে পারবা না। কয়দিন পরে যখন পরীক্ষায় যাবা, যখন তুমি অ্যাডমিশন দিবা, তখন বুঝতে পারবা যে টেক্সট বুকটা কত ইম্পর্টেন্ট। সো এই টেক্সট বুক নিয়ে একটা জোস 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 একটা বই, এটা অনেকের কাছে মনে হতে পারে হ্যাঁ এটা বোর্ড বইটা, অনেকের কাছে মনে হইতে পারে। যখন তুমি যখন বোর্ড বইটা তুলবা, তোমাদের টেক্সট বইটা যখন খুলবা, তখন দেখবা যে এরকম system, unit one, educational life and lesson একবার সেম আছে। বাট মজার ব্যাপার হচ্ছে এই যে প্যারটস টেইলের once upon a time there lived a bird, it was unlettered. Just একটু স্যাম্পলটা দেখো, তোমাদের বই নিতে হবে এরকম না, জাস্ট তোমরা একটু খেয়াল করে দেখো, স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো once upon a time adverbial phrase, there lived, lived ভার্বের past form, article a, bird হচ্ছে নাউন পাখি। এবার দেখো ইট, ইট মানে এটি, এটা একটা প্রোনাউন, ওয়াজ অক্সিলারি ভার্ব ছিল, এই যে আনলেটার্ড, আনলেটার্ড হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অশিক্ষিত, অশিক্ষিত এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। ইট স্যাং, খেয়াল করে দেখো ইট স্যাং এটা ভার্বের পাস্ট ফর্ম। তারপরে দেখো বাট কনজাংশন, Could not, could not হচ্ছে কি মডাল ভার্ব, এই যে মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, তাই দেখো মডাল ভার্ব নেগেটিভ, এরপর রিসাইট হচ্ছে ভার্ব। এরপরে দেখো আ ওয়ার্ড, এই যে আর্টিকেল, ওয়ার্ড হচ্ছে দেখো ওয়ার্ড হচ্ছে নাউন, অফ হচ্ছে প্রিপোজিশন, স্ক্রিপচার এটা হচ্ছে শাস্ত্র বা ধর্মগ্রন্থ, এটার অর্থ হচ্ছে এই যে ধর্মগ্রন্থ বা শাস্ত্র, এটা হচ্ছে নাউন। প্রত্যেকটা ওয়ার্ড এইভাবে দেওয়া। শুধু কি তাই, খেয়াল করে দেখো ফার্স্ট পেপারে আমি মনে করি এটা বাংলাদেশের প্রথম কোনো ইংলিশ টেক্সট বুকের বই যেটা একেবারে প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ভেঙে পার্টস অফ স্পিচ অ্যানালাইসিস এবং ভেঙে ভেঙে তোমাদের সেগুলো দেওয়া আছে। এবার দেখো মজার ব্যাপার, এই অংশটুকু থেকে ধরো এই যে অংশটুকু থেকে যেগুলো একটু কঠিন ওয়ার্ড, যেমন এখানে আনলেটার, ডিভোর, ডেলিভারেটেড, ইগনোরেন্স, ক্রিয়েচার, এগুলো কঠিন ওয়ার্ড, তাই না? এই যে কঠিন ওয়ার্ডগুলো আছে, এই কঠিন ওয়ার্ডগুলোর সিনোনিম এবং অ্যান্টোনিম, তোমরা অনেকে সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে অনেক টেনশনে থাকো, তাই না? এই যে সিনোনিম এবং অ্যান্টোনিম আছে খুব সুন্দরভাবে, এই যে আনলেটার অর্থ অশিক্ষিত, এটার সিনোনিম ইলিটারেট, আনএডুকেটেড এবং অ্যান্টোনিম হচ্ছে লিটারেট, এডুকেটেড। সো এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া। শুধু কি তাই, আবার পরের অংশ দেখো এইভাবে same, a goldsmith set to work on a gilded cage, এখানে দেখো এই প্রত্যেকটা প্রত্যেকটার কি আছে আলাদা আলাদা করে সুন্দরভাবে দেওয়া আছে। এরপরে মজার ব্যাপার হলো তোমাদের এইচএসসিতে প্যাসেজ আসে, মডেল কোয়েশ্চেন আছে। এই যে মডেল কোয়েশ্চেনের জন্য তোমরা আলাদা আলাদা বই কিনো। মডেল কোয়েশ্চেন এই প্যাসেজ থেকে, এই যে once upon a time there lived a bird, এই প্যাসেজ থেকে তোমার মডেল কোয়েশ্চেন দেওয়া আছে। এমসিকিউ কি আসে, আনসারিং কোয়েশ্চেন কি আসে, ফ্লো চার্ট কি আসে, এবং তোমাদের রিয়ারেন্স থেকে শুরু করে উইথ ক্লু উইদাউট ক্লু যত টপিক আছে এবং তোমাদের রাইটিং পার্টের যতগুলো টপিক আছে এখানে সব দেওয়া আছে। এই যে এখানে দেখো তোমাদের আনসারগুলো, এই কোয়েশ্চেন আনসার এগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তার মানে একটা বইতে ইংলিশ ফার্স্ট পেপার তোমার ডান। প্রত্যেকটা জিনিস এমনভাবে দেওয়া তোমরা নিজেরাই বুঝতে পারবে, নিজেরাই বাসায় পড়ে নিজেদেরকে অনেক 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 বেশি ইমপ্রুভ করতে পারবে। সো যেটা বলছিলাম যে আমাদের বই ইংলিশ সেকেন্ড পেপারের জন্য তোমরা শিওর এ প্লাস বইটা নিবা, আর ভালো লাগলে নিবা। আমি তোমাদেরকে তো পিডিএফটা জাস্ট দেখালাম, তোমরা স্ক্রিনশট নাও, এভাবে বড় বড় করে দেখো, যদি তোমাদের ভালো লাগে এবং এরকমই একটা যদি বই চাও তাহলে তোমরা অবশ্যই রকমারিতে অথবা আমাদের I education পেজে তোমরা নক করে কি করে করতে পারবা, সংগ্রহ করতে পারবা। সো সংগ্রহের জন্য আমি আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা জিরো ওয়ান, এইটা আমাদের যারা I education page থেকে সরাসরি নিতে চাও একটু কম টাকায় পাবা এখান থেকে নিলে, zero one nine eight seven double four six four six zero. So এই নাম্বারে তুমি নক দিয়ে হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ করে তুমি হচ্ছে এইখান থেকে নিয়ে যেতে পারবা।
সো আশা করি তোমরা হচ্ছে তালাশ বইটা দেখেছো এবং আমি আশা করব তোমরা এইভাবেই পড়ার চেষ্টা করবা, আশা করি অনেক ভালো করবা। সো খেয়াল করে দেখো এখানে আমাদের কি বলা হয়েছে। এখানে বলেছে I love you with a love I seem to lose with my lost saint. এখানে লস্ট সেন্ট মানে হচ্ছে হারানো সাধু, সাধু বলতে হচ্ছে প্রিয়জন, কোনো প্রিয়জন হারিয়ে গিয়েছিল সেটা বুঝিয়েছে আর কি। হ্যাঁ, তো খেয়াল করে দেখো I love you with a love, আমি এমন একটা ভালোবাসায় তোমায় ভালোবাসি, I seem to loss, যেটা আমি হারিয়েছিলাম, উইথ my lost Saint, যেটা আমি প্রিয়জনের সাথে, আমার প্রিয়জন বলতে সাধু বা প্রিয়জনকে বুঝিয়েছে, প্রিয়জনকে হারিয়েছিলাম। I love you with the breath, আমি ভালোবাসি তোমাকে ওই নিঃশ্বাসে, ওই নিঃশ্বাসের সাথে, ব্রেথ, নিঃশ্বাসের সাথে, ঠিক আছে, স্মাইলস হাসির সাথে, টিয়ার্স কান্নার সাথে, অফ অল my life আমার জীবনের সবটুকু দিয়ে, ঠিক আছে। সো এখানে খেয়াল করে দেখো, এই যে জীবনের কঠিন সময় হারানো বিশ্বাস বা অনুভূতি এখন আবার ফিরে আসে, তার মানে হলো যে তিনি যেটা হারিয়েছেন সে বিষয়টা এখানে তুলে ধরেছেন। এরপর বলেছে আমি তোমাকে ভালোবাসি, এখানে হারানো যে বিশ্বাস, পুরনো যে নৈতিকতা এবং প্রিয়জনের কথা বলেছে, এবং তিনি হাসির কথা বলেছেন, কান্নার কথা বলেছেন, এবং তার জীবনের সব কিছু বিষয় বলেছেন, আনন্দ, দুঃখ, হাসি, কান্না সব কিছুতেই if god choose, এখানে বুঝিয়েছে যদি আল্লাহ চাহেন, আমরা বলি না আল্লাহ যদি চাহেন। সো কবি তো অবশ্যই তিনি মুসলমান ছিলেন না, আমি সৃষ্টিকর্তাই ভাবে বলি তাহলে সুবিধা হবে। সো আমরা বলি না আল্লাহ চাহেন, তো এখানে বলছে if God choose I shall but love you better after death. এখানে বলেছে যদি আল্লাহ চাহেন আমার যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা এইখানে দেখো কি বলছে, I love you better after death, যে মৃত্যুর পরেও আমি আরও বেশি, মানে এখন যেটা দুনিয়াতে ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসবো। সো কবিতার এইখানে শেষে এসে এমন একটা জিনিস পাই আমরা যে তিনি মৃত্যুর আগে পর্যন্ত যতটুকু ভালোবাসবেন তার চেয়ে বেশি ভালোবাসবেন হচ্ছে আফটার ডেথ, এই বিষয়টা তিনি উল্লেখ করেছেন। তো এইখানে দেখো এলিজাবেথ রবার্ট ব্রাউনিং লাস্টে হচ্ছে এমন কথা বলেছেন যে আমার এখনকার যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা হচ্ছে মৃত্যুর পরে আরও বেশি হবে এবং বর্তমানে ভালোবাসাকে ছাড়িয়ে যাবে। সো আমরা এই কবিতা থেকে যদি একটু থিম পড়তে চাই তাহলে একটু খেয়াল করে দেখো, আমি তোমাদেরকে বাংলাও করে দেবো, ইংরেজিটাও করে দিচ্ছি। দেখো এখানে the poem is a heartfelt declaration of deep and enduring love, যে এই ভালোবাসাটা হচ্ছে গভীর, ডিপ, দেখছো না, অসীম, আমরা দেখেছি খুবই গভীর একটা ভালোবাসা, ডিপ অ্যান্ড এন্ডুরিং লাভ। এটাকে তুমি যদি বলো ভাইয়া আমি এন্ডুরিং না যদি বলি লং লাস্টিং লাভ, এটাও বলতে পারি, অথবা লাস্টিং লাভ, ঠিক আছে, এটা বলতে পারি যে এন্ডুরিং লাভ। এখানে এটা গভীর এবং চিরস্থায়ী ভালোবাসা বুঝিয়েছে। The speaker describes, এই কবিতার যিনি স্পিকার বা কবি তিনি ডিসক্রাইব করেছেন, তিনি বর্ণনা করেছেন her love in infinite dimension, সেটা ফিজিক্যাল, ইমোশনাল অ্যান্ড স্পিরিচুয়াল, ঠিক আছে, যেখানে ফ্রিডম থাকবে, পিউরিটি থাকবে, ওই যে বললো না ফ্রিলি, আবার বলেছে পিওরলি, আবার দেখো প্যাশন থাকবে, তার মানে হচ্ছে কি ফ্রিডম থাকবে, পিউরিটি থাকবে, প্যাশন থাকবে। She loves with the intensity of first griefs. এই যে এখানে দেখো তার যে মানে আগের মানে যেই আগের যে বিষয়টা মানে পুরোনো যে বেদনাটা সেটা বুঝিয়েছে। The innocence of childhood, ওই যে শৈশবের যে নিষ্পাপতা এটা বলেছে। তার বলেছে and the devotion of faith, যে বিশ্বাসের প্রতি তার যে অন্য লেভেলের ভক্তি, believing that even after death, যে মৃত্যুর পরও her love will grow stronger, তার ভালোবাসা আরও কী হবে, বড় হবে। দেখো কবিতাটা পড়লে এটা তুমি দুই থেকে তিনবার পড়ো অথবা তুমি লিখে লিখে পড়ো, তুমি দেখবে এমনি অনেক অনেক ভালো করতেছো। দেখো থিম রাইটিংটা আসলে অনেক বেশি কঠিন না যদি তুমি সেটাকে খুব ভালোভাবে বুঝে বুঝে পড়তে পারো। দেখো অনেকেই কী করে থিম রাইটিংয়ের টেকনিক পড়ে, আমি তোমাদের বলবো টেকনিক পড়ার দরকার নেই। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যারা আমার ক্লাসগুলো করছো যারা ইউটিউব বলো, ফেসবুকে বলো বা আমাদের যেখান থেকে ক্লাসগুলো করছো, আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে এইচএসসি ইংলিশটা খুবই ইজি, যদি তুমি একটু বুঝে বুঝে মজা করে সুন্দরভাবে পড়তে পারো। সো আমার ক্লাস কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই। আর যারা আমার পেইড কোর্সে ভর্তি হতে চাও, আমার যে ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে এবং আমাদের কামব্যাক কোর্স, ফুল ক্লাসের জন্য যে কামব্যাক কোর্স আছে, বিস্তারিত একটু দেখে নাও।
তোমরা যারা আমাদের ক্লাস করো, যারা আমাদের ক্লাসগুলো পছন্দ করো, তোমাদের জন্য মিশন এ প্লাস, যারা সাতাশ ব্যাচের রয়েছে তাদের জন্য আমাদের মিশন এ প্লাস ব্যাচ, যেখানে তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট, মানে এক কোর্সে হিউম্যানিটিস বা মানবিকের সকল সাবজেক্ট পেয়ে যাবা মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায়। এবং সেখানে তোমাদের একবারে সাতাশ পর্যন্ত তোমরা ক্লাসগুলো পাবা এবং সেখানে ক্লাস, রেকর্ডেড, আর্কাইভ যা যা আছে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা। ঠিক তেমনি যারা কামব্যাক করতে চাও, এইচএসসি ছাব্বিশ কিন্তু কামব্যাক করতে চাও, তোমরা অনেকে আছো সময় নষ্ট করে দিয়েছো, এখন বুঝে উঠতে পারছো না কিভাবে শেষ করবা, তোমরা আবার নতুনভাবে শুরু করতে পারো, নতুনভাবে আমাদের এই যাত্রা শুরু করতে পারো। আমাদের এই নতুন কোর্সটি শুরু হবে তোমাদের গ্রুপ সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেক সাবজেক্টের রেকর্ডেড এবং লাইভ সহ আমাদের এই কোর্সটি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। যে যত তাড়াতাড়ি ভর্তি হতে পারো, জাস্ট I এডুকেশনের পেজে নক দিবা, পেজে নক দিয়ে হচ্ছে ভর্তি হয়ে যাবা। এখন অনেকে বলে ভাইয়া আমাদের কমার্সের জন্য কিছু নাই। এই যে যারা কমার্সের রয়েছে, তোমাদের কমার্সের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স যেগুলো যেগুলো আছে, মার্কেটিং, সব কিছু পেয়ে যাবা। সাথে তোমাদের অনেকের অর্থনীতি আছে, এই অর্থনীতি তোমরা পেয়ে যাবা লাইভ ক্লাস পঁচিশটি, এবং এই ক্লাসে তোমাদের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার প্রত্যেকটা ক্লাস আমরা এমনভাবে অ্যানালাইসিস করে পড়াবো যেন তোমরা নিজেরাই কামব্যাকের গল্প তৈরি করতে পারো। এবং তোমাদের এই কামব্যাকের গল্পে আমরা তোমাদের সারথি হিসেবে থাকতে চাই। এইটা যারা সাতাশ রয়েছে তাদের জন্য উনত্রিশশো নিরানব্বই টাকা, আর যারা হচ্ছে এইচএসসি ছাব্বিশের তারা হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকায় কোর্স করতে পারবা। সো সাতাশের কিন্তু একবারে এইচএসসি সাতাশ পর্যন্ত তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাবা, এবং যারা কামব্যাক কোর্স বা ছাব্বিশের রয়েছে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার পর্যন্ত এই ক্লাসগুলো পেয়ে যাবা, আমাদের সাপোর্টগুলো পেয়ে যাবা। অ্যান্ড then যারা শুধু ইংরেজি পড়তে চাও, ইংরেজি পড়তে চাও, তোমাদের এই যে হ্যাঁ দেখালাম আমাদের যে বইটা আছে শিওর এ প্লাস বইটা, এই বইটা ফ্রি পেতে চাও, মাত্র প্রথম তিনশো জনকে আমরা দিব। এই যে এই বইটা ফ্রি পেতে চাও, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, অনেকে বানিয়ে বানিয়ে লিখতে পারো না, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স যারা ফ্রি পেতে চাও, এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের ফুল কোর্স, একবারে সবগুলো ক্লাস, তোমাদের যে যে টপিকগুলো আছে সবগুলো টপিক যাও, শুধু আমার এখানে কিন্তু আমাদের অনেক টিচার আমরা থাকবো, বাট শুধু আমার যারা ক্লাস করতে চাও তারা ইংরেজি কোর্সটা নিতে পারো। এবং এই কোর্সের কিছু ক্লাস হয়ে গেছে, তোমরা রেকর্ডেড বা আর্কাইভ পেয়ে যাবা, আর যে গিফট আছে বইটা গিফট পেয়ে যাবা, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা ফ্রি পেয়ে যাবা। তো এগুলো পাওয়ার জন্য তোমাদের কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা I education পেজে নক দিতে পারো। আমি মনে প্রাণে বিশ্বাস করি যাদের এইচএসসিতে টেনশন আছে যে ভাইয়া কি করব না করব, জাস্ট একটা কথা মনে রাখো, আমরা তোমাদের জন্য দিন রাত পরিশ্রম করে যাব। তোমরা জাস্ট আমাদের উপর বিশ্বাস রাখতে পারো, আস্থা রাখতে পারো। যারা সায়েন্সের রয়েছে, সায়েন্সেরও আমাদের কোর্স রয়েছে, মিশন এ প্লাস কোর্স রয়েছে। তোমরা সেমভাবেও প্রত্যেকটা প্রত্যেকটা কোর্সে তোমরা আমাদের সকল সাবজেক্টই পেয়ে যাবা। সো আশা করি অনেক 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 বেশি ভালো করতে পারবা। আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক বেশি পরিশ্রম করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।